জাকির ভাই কি করতেছেন ভাই?
ভাইয়া আমাদের একটা বড় অর্ডার হয়েছিল, 3 দিনে 1000 পিসের একটা অর্ডার হয়েছিল আমাদের, ঠিক আছে?
আচ্ছা, মানে 3 দিন 1000 পিস ডেলিভারি করতে হবে।
হ্যাঁ, তো আজকে আমাদের ডেলিভারি ডেট, সো আমরা এখন কিছু করার নাই ভাই, প্যাকেটিং করতে হবে।
আপনিও এখন প্যাকেটিং করা শুরু করছেন?
Customer already on the way. তো আমাদের অল্প কয়টা মাল আছে, বাকি সব দেখেন ওই যে ওইখানে সব প্যাকেটিং হয়ে গেছে।
আচ্ছা,
তো উনি আসলে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
তো কিভাবে অর্ডার হলো ভাই, কেমনে কি?
এটা অর্ডার হয়েছে ভাই, এটার জন্য কিন্তু ক্রেডিটটা আপনি পান তানজিল ভাই, আপনাকে একটা thanks দিব।
আচ্ছা
তো আপনি একটা ট্রিটও পান, ঠিক আছে? কারণ আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু এই অর্ডারটা আমরা পেয়েছি। তো
ভাই, এটা মানে অর্ডারটা টাকার অ্যামাউন্টটা কেমন ভাই?
টাকার অ্যামাউন্টটা কি বলবো ভাই, এটা অলমোস্ট 2 লাখ, 2 লাখ টাকার ভিডিওর মাধ্যমে হয়েছে।
হ্যাঁ বলেন বলেন শুনি। মানে 2 লাখ টাকার একটা অর্ডার ভিডিওর মাধ্যমে হয়েছে, এটা কি ভাই বিশ্বাসযোগ্য ভাই?
হ্যাঁ, 2 লাখ টাকার অর্ডারটা আমরা আপনার ভিডিওর মাধ্যমে পেয়েছি
ভাই এটা তো ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই। আপনি তো
ভাই, আপনার সামনেই তো, এটা তো লুকোচুরির কিছু নাই, এখানে তো লুকোচুরির কিছু নাই, এখানে 1000 পিস মাল আছে ভাই, ঠিক আছে?
মানে এখানে 2 লাখ টাকার মাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা এই ধরনের জার্সি, এটা ভাই কারা অর্ডার দিচ্ছে, মানে মানে প্রতিষ্ঠানটা কি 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 জন্য অর্ডার দিচ্ছে?
তো এইটা হলো অর্ডার দিয়েছে একটা স্কুলের ফাংশনের, ঠিক আছে? স্কুলের নামটা এই যে দেখেন, ওনাদের স্কুলটা ইউপিএসসি, ঠিক আছে? এই যে এইখানে ওনাদের স্কুলের নামটা ফুল নাম দেয়া আছে, United public school, United public school, ঠিক আছে?
ফুল নাম দেওয়া আছে নাকি? আচ্ছা যাক, এটা আমরা একটু সাইডে রাখি, এটা তো আর সিক্রেট কিছু থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট রাখলাম না, এটা ই করে দিলাম। এখানে ওনাদের কয়েকটা গ্রুপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই গ্রুপের প্রতিটা কিন্তু আলাদা আলাদা আবার লোগো আছে, ঠিক আছে?
এখানে লেখা পদ্মা হাউস।
এই হ্যাঁ, এইখানে আবার আলাদা লোগো আছে, প্রতিটাতে আলাদা করে ওনারা কয়েকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা ওনাদের।
মানে ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট বা ক্লাস বাই ক্লাস আলাদা।
হ্যাঁ, এই সবগুলোর জন্য ওনারা এই জার্সিটা মানে এই টি শার্টটা করে নিয়েছে।
ভাই আগেও তো আপনাদের স্কুলে অর্ডার হয়েছিল।
এর আগেও হয়েছিল, তো ওইটাও আপনার ছিল অলমোস্ট 500 পিসের মতো, তো এইটা 1000 পিসের মতো অর্ডারটা।
ওকে ঠিক আছে। তো যারা স্কুলের জন্য বা কোনো প্রোগ্রামের জন্য এরকম জার্সি নিতে চান, টি শার্ট নিতে চান, তাহলে যোগাযোগ করুন জেটি মার্টের সাথে নাকি?
জি অবশ্যই জেটি মার্টের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ভাই, এছাড়া এই ভাই 1000 পিস অর্ডার পাই আবার 20 পিস 50 পিস কি ভুলে যাবেন?
না না ভাই, ওইটা তো আমাদের মেইন, যেমন আমরা কাস্টমাইজ কাজটা যেটা করি, রানিং অবশ্যই কাজ আছে।
ভাই রানিং কি কোনো কাজ আছে?
এই যে দেখেন,
এগুলো 20-50 পিস অর্ডার নাকি?
হ্যাঁ এটা আমার 50 পিসের অর্ডার,
মানে এই কাজটা ফিনিশ হয়ে গেলে এই কাজটা শুরু করবেন।
অবশ্যই এটা যখন কমপ্লিট হয়ে যাবে এটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এছাড়াও এই যে এইখানে দেখেন আরেকটা,
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, ঠিকানাটা।
আমাদের অ্যাড্রেসটা হলো টঙ্গীতে, টঙ্গী মধুমিতা রেল লাইন সংলগ্ন মদিনাপাড়াতে আমাদের ফ্যাক্টরিটা। তো কেউ যদি যেইভাবে সহজে আসতে পারবেন সেটা হলো আপনি টঙ্গী স্টেশন রোড অথবা আবদুল্লাপুর ব্রিজ এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই কয়টা অর্ডার আছে, মানে কয়টা আপনার টিম আছে এখানে?
এখানে 6টা টিম আছে ভাই, 6টা টিম আছে, 6টা কালার দেখেন, ভিন্ন ভিন্ন কালার।
কয়টা টিম আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ওই একটা ছয়টা, এই ছয় 1000 পিসের মতো কোয়ান্টিটি।
মোট 6টা কালারের মধ্যে প্রায় 1000 পিসের মতো একটা
দেখেন আমরা কিন্তু অলরেডি এখন জানেন বাংলাদেশে কিন্তু নির্বাচন, সামনের মাসে নির্বাচন, হ্যাঁ প্রচার প্রচারণা কিন্তু ধুমসে চলতেছে।
প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে।
আমরা অনেকগুলা এই যে দলকে দিয়েছি, তার মধ্যে জামাতে ইসলামী আছে, শিবির, জামাতে ইসলামের শিবির আছে, তারপরে এই যে এটা ছাত্র দলের আছে, এছাড়াও বিভিন্ন দল কিন্তু আমাদের কাছ থেকে জার্সি করে নিয়েছে। তারপর যারা কিন্তু এই যে পিকে ফেব্রিক্সের মধ্যে, পিকে কটন ফেব্রিক্স এক কালার নিতে চান, এই যে এরকম এমব্রয়ডারি দিয়ে অথবা ডিটিএফ অথবা স্ক্রিন প্রিন্ট দিয়ে আপনারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এক কালার নিতে চান কোনো প্রোগ্রামের জন্য,
তারপরে কটনের টি শার্ট আমরা সব ধরনের করি। কটনের টি শার্ট আপনার যেমন দরকার হবে, যেরকম প্রিন্ট লাগবে, হ্যাঁ এটা শুধু টি শার্ট না, আপনি হ্যাঁ ইও নিতে পারবেন, এই যে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারও নিতে চাইলে নিতে পারবেন আমাদের সাথে।
মানে আপনার শোরুমের জন্য, আপনার অফিসের স্টাফের জন্য, ওয়ার্কারদের জন্য পোলো নিয়ে দেওয়া যাবে, ড্রপ শোল্ডার,
যেমন আপনার ভালো লাগছে অনলাইনে অবশ্যই কাস্টমাইজ করি, যেরকম দরকার হবে আপনার অনলাইনে ভালো লাগছে আমাকে দিবেন, আমি সেম টু সেম করে দেবো।
মানে ড্রপ শোল্ডারও কাস্টমাইজ করেন আপনারা।
এখন কিছু জার্সি দেখিয়ে দিই। এই যে দেখেন
আচ্ছা, এটা কি রিসেন্টলি কাজ করা?
রিসেন্টলি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু অস্ট্রেলিয়ান যে বিগ ব্যাশ আছে, বিগ ব্যাশের একটা টিমের জার্সি, তো এটা একজন পছন্দ করেছিল, তাকে দিয়েছি। তারপরে এইটা দেখেন, অনেকে কিন্তু জার্সির সাথে ম্যাচিং করে শর্ট প্যান্ট নেন, আমরা কিন্তু শর্ট প্যান্টও করে থাকি এবং ট্রাউজারও করে থাকি, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
শর্ট প্যান্ট করেন,
তারপরে এইটা দেখেন, এটা অনেক ভারী জিএসএম এর একটা ফেব্রিক্স, এটা হলো 200 জিএসএম এর। তো যাদের এরকম দরকার হবে, এটা কিন্তু রেট বেশি লাগছে, ঠিক আছে, তো যাদের দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমরা কিছুদিন আগে কাস্টমাইজ করেছিলাম। এটার মধ্যে রেড কালার দিয়ে আরএস গ্রুপ নিয়েছিল। তো আপনার এই জায়গা থেকে কোনো ডিজাইন ভালো লাগছে বাট কালারটা একটু চেঞ্জ করতে চান, আমাদেরকে বললে আমরা সেটাও করে দিতে পারবো। এখন কিন্তু শীতের সময় ফুল হাতা চলতেছে, ফুল হাতা আপনি নিতে পারেন, অথবা যাদের হাফ হাতা দরকার হবে, হাফ হাতাও হ্যাঁ শুরু হয়ে গেছে।
আপাতত অলরেডি বেচা শুরু হয়ে গেছে,
এখন কিন্তু সামনে গরম চলে আসতেছে, তো যাদের দরকার হবে আমাদেরকে বলবেন, সেম টু সেম বানিয়ে দিতে পারবো। তারপরে এই একটা দেখেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এছাড়াও আমার কাছে কিন্তু অনলাইনে অসংখ্য ডিজাইন রয়েছে, ঠিক আছে, সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগবে আপনি চুজ করবেন। এছাড়াও আপনি অনলাইন থেকে একটা ডিজাইন ভালো লাগছে আপনি আমাকে বললে আমি সেম টু সেম আপনাকে করে দিতে পারবো, ঠিক আছে। তারপরে এই দেখেন, এটাও অসংখ্য স্যাম্পল আছে।
মানে অসংখ্য স্যাম্পল আছে আর কি, প্রতিনিয়ত স্যাম্পল হচ্ছে।
এছাড়াও কিন্তু এটার মধ্যে অসংখ্য স্যাম্পল আছে, বাট আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, সেজন্য আমি কিন্তু এই কাস্টমারটা একটু পরেই চলে আসবে, ওনার এই মালটা যাবে, তো উনি এটা নিয়ে ওনাদের পরশুদিন প্রোগ্রাম, কালকে ওনারা এটা বিতরণ করবে, সব স্টুডেন্টকে বিতরণ করবে, টিচার আছে যারা তাদেরকে বিতরণ করবে।
আচ্ছা, এই কাস্টমার কখন আসবে?
আর এই যে এই কালারটা দেখেন, এটাও ওনারা নিচ্ছে স্টাফদের জন্য, যারা স্টাফ আছে তারা নিবে।
আচ্ছা, অফিসের স্টাফ, স্কুলের স্টাফদের,
হ্যাঁ, আর এইটা হলো ওনাদের টিচারদের জন্য, ঠিক আছে।
টিচারদের জন্য।
আর এগুলো সব স্টুডেন্টদের জন্য। তো এরকম আপনার যদি কোনো প্রতিষ্ঠান থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা স্কুল আমাদের সাথে যোগাযোগ করেছে, ইন্টারন্যাশনাল স্কুল, এটাও আমার ডিজাইনের কাজ চলতেছে অলরেডি।
তো এটাও আশা করি ফাইনালাইজ হয়ে যাবে, দেন আমরা ওইটাও কাজ করবো, ওইটারও একটা ভিডিও করবো না। তো এছাড়াও আপনার যদি শোরুম বা আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনার স্টাফদের জন্য বানাইতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করেন, তারাও কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি আমার প্রোডাক্ট সম্পর্কে কোনো সন্দেহ থাকে বা দেখতে চান, আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করবেন, আপনি প্রোডাক্ট স্যাম্পল দেখবেন, তারপর আপনি অর্ডার করতে পারবেন। তানজিল ভাই, আমি এইখান থেকে যে কোনো একটা মাল কি খুলে আপনাকে দেখাবো?
আচ্ছা, একটা দেখান।
আচ্ছা
ওকে, এই যে দেখেন প্রোডাক্টটা খুলে দেখা,
দেখেন ভাই, এটা স্টুডেন্টদের জন্য কিন্তু ফেব্রিক জিএসএম আপনি নিজে ধরে দেখেন, 180 জিএসএম দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করেছি এবং এমনকি এত প্রোডাক্ট তারপর কিন্তু আমরা টপ সিন মেনটেন করেছি, রিকোয়ার্ড ছিল।
মানে এটা রিকোয়ার্ড, মানে তারা চাইছিল।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমরা কিন্তু গোল গলার টপ সিন হয় না, এছাড়াও আমরা মানে ছোট মালগুলোতে কিন্তু দিয়ে দিই, এটা কাস্টমার না চাইলেও আমরা দিয়ে দিই, ঠিক আছে।
বেসিক্যালি তো গোল গলা মালে টপসিন হয় না,
তারপরে এই যে দেখেন রিব ইউজ করেছি, তাও আবার অনেক কোয়ালিটিফুল রিব ইউজ করেছি। প্রোডাক্টটার গেট আপ দেখেন খুবই সুন্দর। অনেকে কিন্তু বলে যে ভাই অনেক কম দামে পাওয়া যায়, ভাই এই প্রোডাক্ট তো আপনি কম দামে পাবেন না। এটার যে গেট আপটা আসছে, এটা তো আপনি একটা অল্প টাকার মালে এই গেট আপটা আসবে না। অবশ্যই যে কিন্তু এটা বানিয়ে নিয়েছে সে কিন্তু নিজে এসে ফেব্রিক দেখে ভাই আমার এটাই লাগবে, এই ফেব্রিকটাই লাগবে।
মানে 150 100 টাকার মূল্য তো এটা।
আরও কিন্তু নিম্ন ফেব্রিক ছিল, সে সেটা চয়েস করে নাই, এটাই চয়েস করছে, কারণ তার কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগবে। এটা একটা ইন্টারন্যাশনাল স্কুল, ঠিক আছে, তো ওনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট লাগবে, that's why কিন্তু উনি এটা নিয়েছে। এখন অনেকে কিন্তু দুইটা কম্পেয়ার করে ফেলে, একটা কম দামি মালের সাথে একটা দামি মালের কম্পেয়ার করলে তো হবে না ভাই, আপনার বুঝতে হবে প্রোডাক্টের কোয়ালিটিটা কি, ওইটা অনুযায়ী কিন্তু রেটটা ভ্যারি করে, ঠিক আছে।